আজকে 28শে মার্চ কুমারী মধুতি রূপশ্রী শহীদান দিবস। ত্রিপুরা রাজ্যে রাজতন্ত্র বিরোধী সংগ্রামের ইতিহাসে একটি ঐতিহাসিক দিন, যেদিন খোয়াইয়ের পদ্মবিলে সামন্ততান্ত্রিক শাসন শোষণের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে রাজ্যের তিন উপজাতি বীরাঙ্গনা নারী শহীদ হয়েছিলেন খোয়াইয়ের পদ্মবিলে। তারা সেদিন লড়াই করেছিলেন সামন্ততান্ত্রিক শাসনের উচ্ছেদ ঘটিয়ে রাজ্যে গণতান্ত্রিক পরিবেশ এবং সরকার প্রতিষ্ঠার লক্ষ্যে। রাজতন্ত্র বিরোধী সংগ্রামের এই দিনটি আমাদের সংগঠন কুমারী মধুতি রূপশ্রী শহীদান দিবস হিসাবে প্রতি বৎসর আমরা প্রতিপালন করি। এবার আমাদের স্লোগান হচ্ছে সাম্প্রদায়িক এবং স্বৈরাচারী বিজেপি জোটের বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে সারা দেশে আন্দোলন গড়ে তোলা এবং আসন্ন লোকসভা নির্বাচনে বিজেপির মতো একটি সাম্প্রদায়িক দলকে পরাস্ত করা।